আপনারা যা বলেন অথবা আমরা যা বলি এবং আমরা যা করি তা কি সত্যি অর্থে আল্লাহর জন্য বলি? তা কি সত্যি অর্থে আল্লাহর জন্য করি আমরা? ও উহদিরাতিল আনফুসুশ শুহা, আল্লাহ তাআলা বললেন মানুষের অন্তরকে আশ-শুহ, কার্পণ্য দিয়ে আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন। কার্পণ্য কেবলমাত্র মনিটরি না, বিশ্বাস করেন, কার্পণ্য কেবলমাত্র মনিটরি না, কার্পণ্য হচ্ছে একটা গ্রেট গ্রিড, এটা একটা ভয়াবহ এক ধরনের লোভ অথবা ভয়াবহ একটা আত্মম্ভরিতা, একটা আত্ম অহংকার। আপনি যা মনে করছেন, আপনি যা বুঝেছেন তাই সত্য, এর বাইরে কোনো সত্য নাই। আপনি মনে করছেন আপনি একমাত্র আপরাইট, আপনার বাইরে আর কেউ আপরাইট নাই। আপনি মনে করছেন আপনি একমাত্র দিনদার, আপনার বাইরে আর কেউ দিনদার নাই। আপনি মনে করছেন আপনি একমাত্র কনফার্ম জান্নাতি, এর বাইরে আর কেউ জান্নাতে যেতে পারবে না। এইরকম মানসিকতা একটা শয়তান আপনার মধ্যে তৈরি করে দিয়েছে। সাহাবায়ে কেরামরা, ওমর রাদিয়াল্লাহু তাআলার মতো ব্যক্তি, জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তিনি ঈদের দিন কাঁদেন কেন? কেন তিনি ঈদের দিন কাঁদেন? আর আপনার চোখে আপনার মনে হয় বাকি সকল লোক জাহান্নামী, আপনি কেবলমাত্র জান্নাতি। এই আচরণ আপনার মধ্যে কে তৈরি করে দিয়েছে? ওই ইউরিদু শাইতানু আন ইউদিল্লাহুম দালালান বাঈদা। একদল লোকের অন্তরে কেবলমাত্র এই গ্রিড, তার মধ্যে কেবলমাত্র আত্ম অহংকার, আত্মম্ভরিতা, যে তিনি ছাড়া আর কেউ সত্যের পক্ষে নাই, কেবল তিনি সত্যের মধ্যে আছেন। এটা দিনের ক্ষেত্রে আমাদের যেই দিনের ক্ষেত্রে আমাদের যে দ্বিচারিতা অথবা দিনের ক্ষেত্রে আমাদের যে ভ্রষ্টতা, ভ্রষ্টতার কিছু কথা আমি কেবল আপনাদেরকে বলছি যে দিনের ক্ষেত্রে আমাদের অনেক ধরনের ভ্রষ্টতা আছে। প্রিয় ভাইরা, আপনার অন্তরে যদি এমন কোনো বিষয় থাকে যে আপনি যেটা একবার বুঝেছেন, আপনি যেটা একবার মনে করেছেন, আপনি যদি একবার এটা বলে ফেলেছেন, অতএব এর বাইরে কোনো কিছু হবে না। কিন্তু এইরকমই আপনি সমাজে দেখতে পাবেন, লোকেরা এরকমই করছে। তার মুখ দিয়ে একবার যেহেতু বের হয়ে গেছে, যেহেতু আমার মুখ দিয়ে একটা বের হয়ে গেছে, এর বিপরীত আর হবে না। এইভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন তাদের ব্যাপারে যে আল্লাহ তাআলা জানেন যে তাদের অন্তরে কি আছে, এবং তারা আপনার কাছে বলে ইন আরাদনা ইল্লা ইহসানা ওয়া তাওফীকা। আমরা আসলে তো মানুষের মধ্যে ভালো হোক, মানুষ কল্যাণের পথে আসুক, মানুষ সত্যের পথে আসুক, মানুষ সুন্নাহর পথে আসুক, মানুষ দ্বীনের পথে আসুক, কোরআনের পথে আসুক, মানুষ সঠিকটা মানুক, আমরা কেবল এটাই প্রচার করতে চাই, এটাই কেবল আমরা বলতে চাই। কিন্তু এর ভিতরে, এর অভ্যন্তরে আরেকটা যে কি জিনিস আছে এটা আল্লাহ তাআলা বললেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, আল্লাহ তাআলা জানেন মাফি আনফুসিহিম, তাদের অন্তরে কি আছে। আল্লাহ তাআলার কাছ থেকে তো আপনি কোনো কিছু গোপন করে রাখতে পারবেন না, কোনো কিছুই গোপন করে রাখা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা থেকে আপনার পক্ষে সম্ভব না। প্রিয় ভাইরা, এই জন্য দিনদারিটাকে কেবল আল্লাহর জন্য রাখুন।